আসসালামু আলাইকুম। চলে আসলাম সোমবার 28শে জুলাই জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে। আজকের পত্রিকার শিরোনাম, অপেক্ষা জুলাই সনদ ভোটের তারিখের। প্রশ্ন উঠেছে, জুলাই সনদের আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে নাকি পরে? এক ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী, একমত দলগুলো। যুক্তরাষ্ট্রে গেলেন পররাষ্ট্র উপদেষ্টা। চাঁদাবাজদের শেকড় অনেক গভীরে, সব নালা ঢেকে দেওয়া সম্ভব নয়। আসিয়ানের সদস্য হতে মালয়েশিয়ায় সমর্থন প্রত্যাশা। আমির খসরু বলেছেন, বিনিয়োগকারীরাও নির্বাচিত সরকারের অপেক্ষায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের বিনিয়োগকারীরাও এখন নির্বাচিত সরকারের অপেক্ষায়। ইসির হাতে 5 মাস। আইন শৃঙ্খলা নিরাপত্তার দিকে নজর, পরিস্থিতি নিয়ন্ত্রণে 8 নির্দেশনা, রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে হবে সংলাপ। বাণিজ্য ঘাটতি কমানোর ফর্মুলায় সরকার। যুক্তরাষ্ট্র থেকে 25টি বোয়িং বিমান কিনবে বাংলাদেশ। আয় বেড়েছে বিএনপির, ইসিতে হিসাব জমা। নিত্য নতুন আবিষ্কার রাষ্ট্র সংস্কারের। দুর্নীতির টাকায় বিদেশ সম্পদের পাহাড়। বৈষম্য বিরোধী আন্দোলন, কেন্দ্র ছাড়া সব কমিটি স্থগিত। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, রিমান্ডে 4 নেতা, আদালত পণ্যঙ্গে কিল ঘুষি। মাইলস্টোন যুদ্ধ বিমানের দুর্ঘটনা। স্কুলে এসে অক্ষত ব্যাগ পেল আহত সাব্বির। এক রোগীর জন্য রক্ত দিতে আসেন 400 জন, 4 জনের সংকটাপন্ন অবস্থা। আধিপত্য নিয়ে সশস্ত্র সংঘর্ষে জড়ায় উপজাতি সন্ত্রাসীরা। খুনাখুনি লাগামহীন, পুরান ঢাকায় অটোরিকশা চালককে কুপিয়ে হত্যা। ডক্টর ইউনূসের মানহানি মামলা বাতিলের রায় বহাল। পাটে নতুন আশা। রাদওয়ান মুজিবের বিরুদ্ধে দুদকের মামলা। নবম পে কমিশন গঠন করল সরকার। শ্রীপুরে শ্রমিক বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। পুলিশের উদ্বোধন 20 কর্মকর্তাকে বদলি। খুলনায় অস্ত্রের মুখে জিম্মি করে শিক্ষকের বাড়িতে ডাকাতি। পানি বাড়ছে দ্রুত উৎকণ্ঠা। নিম্নচাপের প্রভাবে বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি। উপকূলীয় এলাকায় আবার বন্যার সংখ্যা। 24 ঘন্টায় ডেঙ্গুতে আরও 3 জনের মৃত্যু। 72 ঘন্টা পরিবহন ধর্মঘটের হুঁশিয়ারি মালিকদের। সৌরবিদ্যুৎ সরকারি ভবনে সতর্কতার পরামর্শ সিপিডির। রাজধানীতে ছয়তলা ভবন হেলে পড়েছে। রাজধানীর ডেমরায় স্টাফ কোয়ার্টার এলাকায় হাজী মোয়াজ্জেম স্কুলের পেছনে একটি ছয়তলা ভবন হেলে পড়েছে। এই ছিল পত্রিকার শিরোনাম। প্রিয় দেশবাসী, প্রতিদিন জাতীয় পত্রিকার শিরোনাম শুনতে, বাংলাদেশের খবরাখবর, রাজনৈতিক যে কোনো বিষয় জানতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন পত্রিকার সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। জসিমউদ্দিন জীবন। আসসালামু আলাইকুম।